আমরা এখন যাচ্ছি আবু জেহেলের কবরে ইনশাআল্লাহ। আবু জেহেলের কবর আমাদের সামনে। এর আমরা দু চারটে পাথর নিয়ে আমার রসুলের দুশ্মন, সেই রসুলের দুশ্মনকে আমরা পাথর দিয়ে মারবো ইনশাআল্লাহ। কারণ যে ইসলামের চিরশত্রু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্বালিয়েছে সারা জীবন। মারো, জোরে মারো। হ্যাঁ,
চলো চলো চলো, ওই আমাদের সাথে আসো। ওই চাচা,
চলো।
হ্যাঁ কি বাবা,
এটা হলো আবু জেহেলের কবর, ইসলামের চিরশত্রু।
হ্যাঁ প্রধান সত্য।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আমাদের আরো সাহাবীদের কবর আছে।
আছে আছে, হ্যাঁ টাইম নেই ওইদিকে।
নামটা কোথায় আছে বলুন তো?
হ্যাঁ, নামগুলো তো এখানে দেয়নি, কারণ এর নিশানা এগুলো তো সব এ করে দিয়েছে।
নামটা ফটো তুলে নেবো, নামগুলো।
কারণ মানুষ এই থুতু ভারে মানে
এই যে আছে না, এই এইগুলো সব কবর।
চোদ্দ জন সাহাবি ওইদিকে আছে, অনেকটা যেতে হবে ওইদিকে।
কে?
চোদ্দ জন সাহাবি, তেরো জন যে আছে ওইদিকে। এই বদরে হচ্ছে এই যে না না এখানে কোনো গাছপালা এর এতে হয় না এখানে, কিন্তু সাহাবির কবরে ওখানে ওই ইয়ে আছে, ঘেরা আছে, আর সেখানে গাছপালাও জন্মাচ্ছে। কিন্তু আমাদের তো ওই ওখানে টাইমটা খাইয়ে দিল না,
ওই জন্য আধ ঘন্টা দেরি করে ফেললো না, তাহলে ওগুলো তো যাওয়া হতো।
আমাদের যে জায়গা আসা নিয়ে সেটা তো হলো না।